বন্ধুরা, এর আগে আপনাদেরকে তিনটে ভিডিওতে তিনটে জাতের মালটা দেখিয়েছি, আবার আর একটি দেখাচ্ছি। এটা পাঞ্জাবের একটা ভ্যারাইটি, এটাকে পাঞ্জাব মালটা বলে সবাই চিনে, কিন্তু এর একটা আলাদা অরিজিনাল একটা নাম আছে, সেটা হয়তো কেউই জানে না, আমিও জানি না। এটা পাঞ্জাব এগ্রিকালচার বা যারা ফল গবেষণা কেন্দ্র আছে, যারা এই চারা মানে আবিষ্কার করেছে এই জাতের, তারাই জানে। তো এটা পাঞ্জাবের একটা ভালো যে জাতগুলো আছে তার মধ্যে একটা ভালো জাত মালটার। তো এটার বৈশিষ্ট্য আমি কিছু তুলে ধরছি, এটা দেখতে কেমন বা খেতে কেমন, ফলন কেমন, সেটা বিস্তারিত আপনাদেরকে বলবো। এটা দেখতে পুরোপুরি গোল টাইপের হয়, মিশরি মালটার মতোই দেখতে, কিন্তু এটা গোল হয়, ওটা একটু লম্বা হয়। এটারও পিছনে এরকম চাকতির মতো দাগ আছে, লক্ষ্য করেন, চাকতির মতো দাগ, এখানে ভালো বুঝতে পারবেন। দেখেন চাকতির মতো দাগ, এই দাগটা কিন্তু বাড়ি এক মালটাতেও থাকে, বা অন্যান্য আমাদের দেশীয় মালটা যেসব মৌসম্বি আছে সেসব মৌসম্বিতেও এরকম চিহ্ন থাকে। তো এটারও ফলন খুবই ভালো, এটাও বছরে দুবার তিনবার হয়, গাছের বয়স হলে এটা তো হয়। তো এটারও ফলন ভালো, এবার অনেকগুলাই ধরেছে। এখানে আছে, এখানে আছে, আর ওই সাইডটা আছে, আপনাদেরকে তাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকমই কিছু চিহ্ন থাকবে, হুবহুব দেখতে কিন্তু একই রকমই, একটু তফাৎ আছে। একদম নিচে আছে দেখেন। তো এটা দেখার মানে দেখে চেনার উপায়, সাধারণত এটা পাতা দেখেই চিনে, যে কোনো ফলের গাছ পাতা দেখে চিনতে হয়। তো এটার পাতা হবে দেখেন একটু লম্বা, একটু বলতে অনেকটাই লম্বা, ছুচালো, মাথাটা কিন্তু একদম ছুচলো, মাথাটা একদম ছুচলো, প্রত্যেকটার পাতাটা পাতায় কিন্তু ছুচলো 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 পাতা, লম্বা হবে, ছুচলো হবে। এটা কিন্তু পাঞ্জাবের ভালো ভ্যারাইটি একটা মালটা। এটা পাকলে একদম ফুল হলুদ কালারের হবে। এটারও রস শুকায় না, দীর্ঘদিন রাখা যায় ঘরে, জানুয়ারি ফেব্রুয়ারি অবধিও রাখা যায় গাছে, গাছে রাখলে ঝরে পড়বেও না। দেখেন একটা এখানে আছে, দুর্দান্ত মিষ্টি খেতে। মিশরি মালটা আর পাঞ্জাব মালটা দেখতে একই রকম, প্রায় খেতেও প্রায় একই রকমই টেস্ট, সাইজও ভালো। এখনও কিছুই হয়নি, একদম কাঁচা, পাকতে এখনও অনেক সময় লাগবে। দেখেন পাঞ্জাবের একটা ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি। এটাও আপনারা লাগাতে পারেন বাড়িতে বা কমার্শিয়ালভাবে জমিতে চাষ করতে পারেন। এটাও ভালো, এটাও আমি লাগিয়েছি, এর চারাও বানিয়েছি কিছু। আমি যেসব চারাগুলো তৈরি করি এখন আমার নিজস্ব গাছ থেকে এর ডাল কাটি, ডাল কেটে এ ডাল থেকেই চারা তৈরি করি। একদম অরিজিনাল চারা হবে, কোনো ডুপ্লিকেট হওয়ার সন্দেহ নাই। তো পাঞ্জাব মালটার আমার একটাই গাছ আছে, পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম। তো আগামীতে আরও এবার বাড়াবো, চারা তৈরি করব, সেই চারা জমিতে বসাবো। তো আপনারা চাইলে চারা সংগ্রহ করতে পারেন আমার কাছে, বাড়িতে লাগাতে পারেন। চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদেরকে দেখতে, আমার ভিডিওটা যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওতে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবেন। আর আপনারা কেউ যদি এই চাষ করতে যদি ইচ্ছুক হন বা যে কোনো ফল সম্বন্ধে জানতে হলে যদি আগ্রহ থাকে, জানার প্রয়োজন থাকে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে জানতে পারেন। আমার অভিজ্ঞতায় যতটুকু জানা আছে ততটুকু আপনাদেরকে আমি শেয়ার করব। আমি একজন চাষি, আপনাদেরকে সঠিক তথ্যটাই দিব, কোনটা আমাদের এখানে হবে কোনটা হবে না। আম হোক, পেঁপে হোক বা অন্যান্য বা কুল, যে কোনো ফল যেগুলো সম্বন্ধে জানা আছে আমার, সেগুলো আপনাদের সামনে সেসব সম্বন্ধে আপনি আমি বলতে পারবো যে এটা লাগানো ভালো হবে কি হবে না, আমাদের এখানে হচ্ছে কি হচ্ছে না। তো ঠিক আছে, ভিডিওটা লম্বা করছি না, ভালো থাকেন, খুদা হাফেজ।